আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। নতুন বলতে কি, সকাল থেকে মনটা অনেক খুশি ছিল যে আমি যে বাচ্চার কথা বলছিলাম সেই বাচ্চাগুলো আজকে দিয়ে গেছে, পাবো। কিন্তু বিকেলে যে আনতে গেছিলাম, তো ননদের একটা ছেলে আছে, আপনি জানেন, ওরও একটা চ্যানেল আছে আকাশ, তোর একটু মাথায় সমস্যা। তো বাচ্চাগুলো যে আনতে গেছিলাম সেই বাচ্চাগুলো হলো আকাশ দেবে না, এজন্য ডিসিশন নিয়েছি কালকে বাচ্চা আমি কিনে আনবই। তো দিতে চাইছে আবারও, তো দিলে হবে, ও তো অসুস্থ মানুষ, ওর থেকে জোর করে আমি আর আনি নাই, কারণ ওর কাছ থেকে জোর করে আনলে ওর অসুখ উঠে যাবে, এই জন্য। তো বড় আপা বলতেছিল, অনেকবার বোঝাচ্ছে, মানে অনেকবার বোঝানোর চেষ্টা করছে, তো ও দিবে না। তো আমি বললাম যে দরকার নেই জোর করার, কারণ জোর করলে ওর আবার একটু দিন একটু ই করলে অসুখ বাড়ে। তো ভালো থাকলে আমরাও ভালো থাকবো, এই জন্য আর বেশি জোর করি নাই। তো বাচ্চাগুলো আর নিয়ে আসা হয়নি, তো যেগুলো আছে সেগুলোই মানে যেগুলো আনছিল সেগুলোর ভিডিওটা আমি করে আনছি, আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। ভালোই লাগতেছিল বাচ্চার, আমার এগুলির প্রতি এতটা মানে ভালো লাগে পালতে, খুবই ভালো লাগে। তো আল্লাহ নসিবে রাখে না এগুলো, আবার দিয়ে যাবে, সমস্যা নেই, দিয়ে গেলে তো আপনাদের সঙ্গে আবার শেয়ার করবই। তো এদিকে ছেলে মেয়ে সংসার নিয়ে আমি অনেকটা ভালো আছি। তো গরিবের বউ হয়ে গরিবের মেয়ে, তাই সেই হিসেবে কিন্তু আমি অল্পতে অনেক খুশি। তো যেটুকু আল্লাহ খাওয়াইতেছে, তো তার যেটুকু আমার রিজিকে আছে সেটুকুই আমি খাইতে পারতেছি। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আল্লাহ আমাকে এর থেকে যেন বেশিও দেয় না আবার কমও দেয় না। আল্লাহ যদি এভাবে চালাই নাই তো আমি ভালোভাবে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো মনে তো অনেক আশা থাকে, এটা করব ওটা করব, আল্লাহ যদি না দেয় তো বান্দা কিন্তু কুলাতে পারে না, এর কথাটা একেবারেই বাস্তবে। তো যেটা মনে মনে আশা করছিলাম সেই আশাটা আর পূরণ হলো না, তো কিছু করারও নেই। আপনাদের ভাইয়া বললো যে দেখো কি হয় না হয়, তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো এদিকে দেখতে দেখতে কিন্তু পাপিয়ার যে মেয়ে হয়েছে আজকে ষোলো সতেরো দিন বয়স হয়ে গেছে। আস্তে আস্তে আরও দিন যাবে, বছর যাবে, এভাবে সময় দেখতে দেখতে চলে যাবে। তো আমি এখনও দেখতে চাই নাই, তো দেখবো আর কিছুদিন গেলেই দেখবো বাবুটা অনেক ভালো আছে। আমার মেয়ে যায়, ছেলেও যায়, মানে কোলে নেওয়ার জন্য খুবই ই করে, কোলে নেয়, বলে যে আম্মু বাবুর গায়ের গন্ধ একটা আলাদা। ছায়ামণি কোলে নিয়ে আসে আর কয় আম্মু দেখো বাবুর গন্ধ হয়ে গেছে গাওটা। তো আসলে ভালো লাগে, একটা বাড়ির মধ্যে ছোট মানুষ আসছে, বাড়িটা একেবারে আনন্দে গমগম করতেছে। আর মানে বেশি একটা লোক আছে ওদের বাড়িতে, আমাদের বাড়িতে দিয়ে বেশ ভালোই লাগে, একসঙ্গে বসা হয়, কথা হয়। তো এগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয় না। তো এখন বেলা বাজে প্রায় বারোটার মতো। তো আজকের ভিডিওটি এখন থেকেই শুরু করতেছি। সকাল থেকে কোনো কিছু করার সময় পাইনি, কারণ সকালবেলা উঠেই চাক ভাজি আর ভাত রান্না করে ছায়ামণিকে খাওয়াইয়ে স্কুলে পাঠাইছিলাম। তানভীর তো কেক আর কলা খেয়ে স্কুলে গেছে। তো আজকে তানভীরের কাছে যে ওখানে অনেকক্ষণ ওকে সময় দিতে হয়েছে, বসে থাকতে হয়েছে, কারণ ওকে আজকে টাইফয়েড টিকা দিয়েছে, তাই না বাবা? তো ওকে ওখানে রেখে আসছিলাম। কোন হাতে দিছে? এই হাতে দিছে। খামাখায় হাতি করছো কি জন্যে? তো হাতটা একটু ব্যথা হয়েছে, তো শুধু বারবার খাবার হাতটাই দেখাইতেছে, এমন করতেছে, এই করছে সেই করছে, টান করতেছে। তো মশলা ছিল না, মানে মশলা করা ছিল না, শুধু পেঁয়াজ রসুন বাটা ছিল, তো জিরা ছিল না। এই ইতে আবার আসছি, আসার পরে দুই ঘর গোছাইছি। তো দুই ঘর গোছানোর পরে থালাবাটিটা মাজছি, মাজার পরে সব এখানে রাখছি, সবে রাখছি, তো উপর করা হয় নাই। তো আসার পর দেখি যে আপনাদের ভাইয়া হলো ঈশ্বরদী চলে গেছে। তো এই যে এখানে মাছটা ভিজাই রাখছি, জিরাটা ব্লেন্ডার করে ফেলছি এখানে, আর তরকারি রান্না করার জন্য সব বের করছি। এই যে এখানে আছে হলো পুয়ের ফল, কালকে নিয়ে আসছিল, তো একটু তাজা তাজাই ভাজি করে দেবো, বেশি দিন রাখলে ভালো লাগবে না। পটল আলু বেগুন দিয়ে মাছের তরকারি করে দিই। তো এই তো হচ্ছে দুপুরে রান্না করব, সব এখানে বের করে রাখছি। তো এখন আস্তে আস্তে বসে কাটাকাটিগুলো সেরে ফেলে। তো এই যে আবার দেখেন কেক নিয়ে চলে আসছে, ভাত খাবে না কিন্তু কেক খাবে। যাও ওই ঘরে যাও, আমি এই ঘরে বসি হলো কাজগুলো করে নিয়ে যাও, দিচ্ছি গো। তো ভাজিটা করতে করতে আর কি ঘর দুয়ারগুলো আবারও সে ফ্লোরগুলো অনেক নোংরা হয়েছিল, কেমন বালি বালি হাঁটা যাচ্ছিল না, তো সব কিছু মুছে ফেলছি। আর এদিকে ভাজিটাও হয়ে গেছে। আপনাদের ভাই আসতে আসতে প্রায় তিনটা বাজবে, ফোন দিয়েছিলাম তো বললো, তো এই জন্য আর অত রান্নার পারাপারি নাই। তো এই যে ভাজিটা তো এখানে হয়ে গেছে, পুঁইয়ের ফল ভাজি করে ফেলছি। আর এখানে মাছটা লবণ হলুদ দিয়ে মাখাই রাখছি। তরকারিটাও কাটা শেষ হয়ে গেছে অনেক আগেই, ধুয়ে সব কিছুই আর কি রেডি করে রাখছি। কড়াইটা হিট হয়ে গেছে, তো মাছটা ভেজে নেব। তো উঠানটাও কিন্তু ঝাড়ু দিয়ে দিছি, এদিকে চুলাইতে করার পরে মাছটা দিয়ে দিছি। উঠানটা অনেক চকচকে করে ঝাড়ু দিছি। আসলে ছোটোখাটো জায়গা, তার মধ্যে আবারও সে রোহান এখানে হুন্ডা রেখে গেছে। তো ভাবলাম যে চুলাইতে রান্না করব, কারণ ওখানে হুন্ডা রয়েছে, ওই চুলার পাশে বসে রান্না করা অসম্ভব। এই জন্য আজকে আবার গ্যাসেই রান্না করতেছি। আসলে খড়িকাঠি থাকলে কিন্তু রান্না করতে খুব একটা ভালোই লাগে। তো এই যে দেখেন বাড়ির ভিতরটা বেশ চকচকা পরিষ্কার হয়ে গেছে, কারণ এখানে সাজনে গাছ ছিল, তো সেটাও কেটে ফেলানো হয়েছে।
এইখানটায় দুপুরবেলা রান্না করতে লাগলে এত পরিমাণ রোদ হয়, তো রোদের জন্য কেমন জানি সব কিছু ঘোলা ঘোলা লাগে। তো মাছটা তো ওই পাশটা হয়ে গেছে, তো আমি একটু উল্টায় পাল্টায় দিই, কারণ রোদের জন্য আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না কেমন হয়েছে কি না হচ্ছে। খুবই একেবারে আন্দাজে ধরে আসি, কিছুই চোখে পড়তেছে না। তো মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এই পাশটাও উল্টায় দিই। কাদা মাছ কিনছে, তো আজকেও আবার মাছ কিনছে। কাছে থেকে ধরো বাপ, তাজা মাছ। এই যে টাকি আর শোল মাছ। তোমার ফোন ঝাঁকালে কি হবে বাবা? এই যে
আমা
দৌড় মারতেছে।
তোলাম আমা, আমি তুলি।
না, সব তাজা মাছ। ওই ভিডিও লেগে গেল। তো এই তো হলো মাছ। তো একবার এখন এগুলো কুটে রাখি। থাক। তো এই যে ভাজিটা তো আগেই দেখাইছিলাম, পুঁইয়ের ফল ভাজি আর এখানে রুই মাছের তরকারি। তারপরও আবার আপনাদের ভাইয়া যে টাকি মাছ নিয়ে আসছিল সেই মাছটাও এই যে এখানে ভুনা করে ফেলছি। তো নিয়ে আসছে হাতে করে, কালকের আশায় আর নেই, এজন্য তিন চারটা ভুনা করে দিছি, তো খাবে। ভাতটা তো হয়েই গেছে, আপনাদের ভাইয়াও চলে আসছে, তো হাত মুখ ধুতে গেছে, আসলে আর কি খাবে। তানভীর তানভীর আজকে আসবে না ভিডিওর ভিতরে। তো এই যে হাঁসের বাচ্চা ফুটাইছিলাম, মুরগি বাতে দিছি, আবারও এই যে কি যেন বলে এটা, স্যান্ডেলের কার্টুন।
ঢোপ।
তো কার্টুন নিয়ে যাচ্ছে হলো বড় ননদের ওখানে। যাওয়ার কারণ, দাঁড়াও কথা বলিনি, যাওয়ার কারণ হলো অনেক দিন ধরে বলছিলাম যে ব্রয়লারের বাচ্চা নিব, তো ননদ নিয়ে আসছে, এই জন্যই ঢোকটা হাতে করে যাচ্ছি, এর মধ্যে করে নিয়ে আসবো, তারপরে জায়গায় রাখবো। চলো তো তো ননদের ওখানে এখন যাব এগুলো আনতে, আনার পরে আবার পুরো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে অনেক দিনের শখ এটা পোষার। ননদের বাড়ি চলে আসছে, আকাশ কিছু পাবি না বাবা?
ওয়াও, সেই ভিডিও আছে ক্যামেরা।
ও আকাশে ফোনটা নিয়ে আয়। তো এই যে দেখেন এখানে এই যে ব্রয়লারের বাচ্চাগুলা, ওই যে ই ওরা কোকে বড়াপা,
পায়খানা কাজ তাই লাগিয়ে লাগিয়ে গেছে।
ও ওই যে খাবার ইয়ে দিছে, পানি। আমারও তো এগুলি তাহলে কিনা লাগবে দেখছি।
আর এই যে একটা ছোট লোক, ছোট লোক দেখছে না কো, এদিকে হাতি কি ফাইন হয়ে গেছে বাচ্চাগুলা।